তো হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে কিন্তু পুরো বৃষ্টি হচ্ছে জানো তো, সকাল থেকে ঝিমঝিম ঝিমঝিম করে। তো শুনু ঘরে ওর বাবার সাথে বই পড়ছে। তো শুনুকে এখন আমি ডাকবো খেতে। দেখো লেবু। ও শুনু, শুনু বাবা। তো দেখো আমি আজকে রান্না করেছি কচু শাক, এটা হচ্ছে কালো কচু, আর কালকের বাসি মাংস আছে। তো এখন এগুলো দিয়ে খাওয়া হবে। তো এখানে ডাল ছিটিয়ে দিয়ে রেখেছি, পরে করবো, চলো। তো দেখো বৃষ্টি হচ্ছে।
তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো ভয়েসটা দিয়েছিলাম, তো ভয়েসটা শোনা যাচ্ছিল না, তো সেজন্য আবারও বলছি। তো আমি এইমাত্র স্নান করে ঘরে আসলাম, তো এখনও সিঁদুরও পরিনি আমি। তো এখানে বসে আছি। তো শরীরটা ভালো নেই জানো তো। তো সকাল থেকে শুয়েছিলাম, বসেছিলাম, শুনুকে একটু বই পড়তে বললাম, শুনু তো বই পড়লোই না। তো ওর বাবা আজকে রান্না করেছে, ওর বাবার কাছে বারবার যাচ্ছিলো। তো সকাল থেকে না এই হাতটা পুরো ব্যথা। তো ছোটোবেলায় এই হাতটা আমার এখানে ভেঙেছিল, তো ওখানে কোনো সমস্যা নেই, কিন্তু এই জায়গাটা মানে মুচকে গেছে। তো এটা দেখাচ্ছি এখানে বারবার, ওখানে মুচকে গেছে, তো সেটার ব্যথা হয় মাঝে মাঝে, কিন্তু জানি না কেন এই হাতটা আজকে পুরো ব্যথা, সম্পূর্ণ হাতটা পুরো ব্যথা কালকে বিকেল থেকে জানো তো। তো একটু তো পাশে একটা দিদার বাড়ি আছে, তো দিদার কাছ থেকে আমি কালকে সন্ধ্যার সময় একটু ঝাড়ফুঁক করে নিয়ে এসেছিলাম। তো এই ব্যথাটা না আমার অনেক আগে আর একবার হয়েছিল বিয়ের পর, তখন ওই দিদাটা বলেছিল এটা নাকি মিনা হয়েছিল। তো সেই জন্য ওই দিদাটার কাছে গিয়ে আবার ঝেড়ে নিয়ে আসছে। তো এখন একটু একটু ভালো লাগছে। তো সেই জন্য উঠে অনেকগুলো বাসন কুসন ছিল সেগুলো পরিষ্কার করলাম, এই ঘরটা মুছলাম, মুছে এখন ব্লগটা শেষ করছি। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।